নমস্কার, অন্যান্য জাতি ধর্মের ভাই ও বোনেদেরকে জানাই আদাব। অনিক বৈদ্য স্ত্রীকে সারা জীবন বশী করে রাখার নকশা। যারা স্ত্রীকে সারা জীবন বশী করে রাখতে চান, স্ত্রীকে সারা জীবন নিজের কাছে রাখতে চান, যাদের স্ত্রী কথা শোনে না, স্ত্রী আপনাকে পাত্তা দেয় না, স্ত্রী আপনার সাথে খারাপ আচরণ ব্যবহার করে, স্ত্রী আপনাকে রেখে বাপের বাড়ি চলে যায়, স্ত্রীকে কিভাবে সারা জীবন বশীকরণ করে আপনার কাছে রাখবেন, সারা জীবন আপনার কথা মতো চালাতে পারবেন, স্ত্রী যা বলবে আপনি তাই শুনবেন। কারণ এখনকার দিনে বেশিরভাগই দেখা যায় স্ত্রীরা স্বামীর কথা শোনে না, স্বামীকে পাত্তা দেয় না, স্বামীকে দাম দেয় না। তাদের জন্য এই যে তাবিজটি দেখেন, স্ত্রীকে সারা জীবন বশী করে রাখার তাবিজটি সুন্দর করিয়া সাদা কাগজে লিখিয়া যদি তাবিজটি বাঘের রক্ত দিয়ে রাখতে পারেন, ভালো কাজ হবে। কবরে পুঁতে দিবেন উলঙ্গ অবস্থান, সাথে সাথে কাজ হবে। না বুঝলে যোগাযোগ।